বিসমিল্লাহ রহমান রহিম ওসলাত ওসালাম আলা রসুলহিল আমিন। সম্মানিত দিনী ভাই বোনেরা, কুরবানি সংক্রান্ত কয়েকটি ভুল ধারণা নিয়ে আলোচনা করতে চাচ্ছি, যাতে করে মানুষ এই ভ্রান্তি থেকে বাঁচতে পারে। একটি ভ্রান্তি হলো, কোরবানি সাত ভাগে করা যাবে না, এমন কিছু লোক বলে থাকে। কিছু লোক বলে যে কোরবানি ওয়াজিব নয়, সুন্নাত, করলে সওয়াব আছে, না করলে গুনাহ নাই। আবার কিছু লোক বলে যে একই পশুর ভিতরে কোরবানি এবং আকিকা করা যাবে না। আবার কোথাও কোথাও দেখা যায় যে কয়জনের নামে কোরবানি দিচ্ছে সেই কয়জনের নামের পিতার নাম, মার নাম সহ একটি লিস্ট দেওয়া হয়, কোরবানির আগে ওই লিস্টটি পাঠ করতে হয়। এই সমস্ত ধারণাগুলো, কর্মকাণ্ডগুলো একটি ভ্রান্তি, তো এর থেকে আমাদের বাঁচা জরুরি। এক নম্বর হলো কোরবানি ওয়াজিব কি নয়। যে ব্যক্তির নিকটে সাড়ে বান্ন ভরি রূপাস সমপরিমাণ অর্থ টাকা থাকবে, তার উপরে কোরবানির দিনসমূহের মধ্যে কোরবানি করা ওয়াজিব। কোরবানির দিনসমূহ হলো তিন দিন, দশই জিলহজ, এগারোই জিলহজ এবং বারোই জিলহজ। কেউ যদি সন্ধ্যার আগ মুহূর্তেও এই পরিমাণ টাকার মালিক হয়, তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব হবে। যদি কোরবানি পশু ক্রয় করার পরে জবাই না করতে পারে, তাহলে পশু সদকা করে দেবে। যদি পশু নাও ক্রয় করতে পারে, তাহলে ওই পরিমাণ টাকা, একটা ছাগল পরিমাণ টাকা সে সদকা করে দিবে। তো কোরবানির ওয়াজিব হওয়ার সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেন, মান ওয়াজাদা সাআতান ফালাম ইউজবিহ ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। এই হাদিসে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলছেন, যে ব্যক্তি সম্পদশালী হবে, এরপরে সে কুরবানি যদি না করে, তাহলে সে যেন আমাদের ঈদগাহে না আসে। অন্য একটি হাদিস এর সাপোর্টে আছে, মান ওয়াজাদা মালান, যে ব্যক্তি মাল থাকবে, সম্পদ থাকবে, এরপর যদি সে কোরবানি না করে, তাহলে ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন আমাদের ঈদগাহে না আসে। তো এরকম ধমকি যেখানে দেওয়া হয়, এটা জরুরি হয় এবং ওয়াজিব হয়, ওয়াজিবের জন্য এটা বলা হয়ে থাকে। তো এই হাদিস দ্বারা আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে আল্লাহ রসুল সাল্লাম কোরবানির গুরুত্ব দিয়েছেন এবং কোরবানি করার কত গুরুত্ব দিয়েছেন এবং কিভাবে বলেছেন। আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে বলছেন সূরা কাউসারের ভিতরে ফাসাল্লিলি রব্বিকা ওয়ানহার, এখানেও কোরবানি সংক্রান্ত আলোচনা হয়েছে। তো আল্লাহ রসুল সাল্লাহ ইসলামের সাহাবীরা রসুল সাল্লাহ সাল্লামকে জিজ্ঞাসা করলেন যে মাহা আদিল আদাহি ইয়া রসুল্লাহ, হে আল্লাহ রসুল, এই কোরবানি এটা কি? তো রসুল করিম সাল্লাহ সাল্লাম বলেন, হাদিহি সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাইহি সাল্লাম, এটা ইব্রাহিম আলাইহি সাল্লামের একটি রীতিনীতি, পদ্ধতি। তো রসুল করিম সাল্লাহ সাল্লাম কোরবানির গুরুত্ব এত দিয়েছেন যে উনি বিদায় হজের সময় নিজের হাতে তেষট্টিটি কোরবানি করেছিলেন এবং বাকি কোরবানি যা ছিল সেগুলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা করেছিলেন। অর্থাৎ কোরবানি ওয়াজিব হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ নেই এবং সকল ফকিহ মুহাদ্দিস একমত যে কোরবানি ওয়াজিব যার নিকটে সম্পদ থাকবে।
দ্বিতীয় আলোচনা হলো যে কোরবানি এবং আকিকা একই পশুতে করা যাবে কিনা। পশু যদি বড় হয়, যেরকম উট, মহিষ, গরু, এরকম বড় পশু হলে ওই পশুর কোনো অংশের ভিতরে যদি কোনো একটি ভাগ আকিকার জন্য রাখে, বাকি ভাগগুলো কোরবানির জন্য রাখে, অথবা কোরবানির জন্য কয়েক ভাগ, আকিকার জন্য কয়েক ভাগ, তাহলে আকিকা এবং কোরবানি একই পশুতে করা যাবে। তবে পশু যদি ছোট হয়ে থাকে, ছাগল, ভেড়া, দম্বা, তাহলে এই পশুর ভিতরে হয় কোরবানি করতে হবে, না হলে আকিকা করতে হবে। তবে উত্তম এবং অনুত্তমের বিষয়ে কিছু আলোচনা থাকতে পারে, কেউ কেউ এরকম মতামত দিতে পারে, কিন্তু করা যাবে না, এটা সম্পূর্ণ ভ্রান্তি। এই কথাটি, এই মাসালাটি আলোচনা হয়েছে বাদায়ুস সানায়ের ভিতরে, আলোচনা হয়েছে রদ্দুল মুখতার অর্থাৎ ফতোয়া শামীর ভিতরে। তো যারা উসুলে ফিকা জানে, উসুলে ইফতা জানে, তারা অবশ্যই জানে যে কিভাবে এটা ওয়াজিব হয়, মানে কিভাবে করা যায় বা যেতে পারে। তিন নম্বর আলোচনা হলো, একটি পশুতে সাতজন কোরবানি করতে পারবে না, এমনও কিছু লোক বলে থাকে। একটি পশুতে সাতজন কোরবানি করতে পারবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী সাহাবী হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উল্লেখ করেন যে আমরা বিদায় হজের, আমরা হুদাইবিয়ার সন্ধির বছর, হুদাইবিয়ার বছর, সেখানে সাত সাতজন মিলে এক একটি উট এবং সাত সাতজন মিলে একটি গরুতে কোরবানি করেছি। হাদিসটি সহিহ মুসলিম শরীফে বর্ণিত হয়েছে আঠাইশশো নয় নং হাদিসে। সহিহ মুসলিম শরীফে স্পষ্টভাবে বর্ণিত যে একটি পশুতে সাতজন কোরবানি করা যাবে। এবং এই হাদিসের সাথে আরও অনেক হাদিস আছে। অন্য একটি হাদিসে আছে যে সত্তরটির মতন উট ওই দিন কোরবানি করা হয় এবং প্রত্যেকটা উটে বা গরুতে সাতজন করে সাহাবী শরিক ছিল। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতিতে সাহাবীরা কোরবানি করেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মতি দিয়েছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ছিলেন। এরপরে এবং মুসলিম শরীফে সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, এরপরে যদি কেউ ভিন্ন মত দেয় তো নিশ্চয়ই সে মুসলমানদের কাতারে থেকে এই মতগুলো দিতে পারে না। সম্মানিত উপস্থিতি, সম্মানিত দর্শক, আরেকটি বিষয় হলো যে বর্তমান দেখা যায় কোরবানির আগ মুহূর্তে গরু শোয়ানো হয়ে গেছে, গরুর কষ্ট হচ্ছে, এই মুহূর্তে একটি লিস্ট দেওয়া হয়, অথবা গরু শোয়াচ্ছে এই মুহূর্তে একটি লিস্ট দেওয়া হয় এবং ওই লিস্ট পাঠ করে তাদের নামে কোরবানি করতে বলা হয়। আসলে কোরবানির জন্য ওই লিস্ট অথবা ওই দলিল পাঠ করার কোনো প্রয়োজন থাকে না। কোরবানি যারা দিবে সে দেশে থাকুক অথবা প্রবাসে থাকুক, যেখানে থাকুক, সে নিয়ত করে যদি কোরবানির নিয়ত করে আল্লাহ তাআলার জন্য যদি কোরবানি করে তাহলে আল্লাহ তাআলা কোরবানি কবুল করবেন। ওই লিস্ট পড়ার কোনো প্রয়োজন নেই, কারণ আল্লাহ তাআলা বলছেন লাই ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকি ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, যে বান্দা তোমার কোরবানির পশুর গোশত রক্ত কোনো কিছুই আমার নিকটে পৌঁছে না, আমি দেখি তোমার অন্তর, তুমি কোরবানি করছো আমার জন্য না কার জন্য। অর্থাৎ আল্লাহ তাআলার জন্য কোরবানি করলে আল্লাহ তাআলা সেই কোরবানিকে কবুল করে নেন। সম্মানিত দর্শক শ্রোতা, আরেকটি গুরুত্বপূর্ণ মাসালা হলো কোরবানির পশু ক্রয়ের পরে যদি এমন কোনো দোষ দেখা যায় যেই দোষের কারণে কোরবানি করা যায় না ওই পশু দিয়ে। আমরা জানি যে অনেক প্রকারের দোষ আছে, যেরকম চোখে না দেখা, অন্ধ বা কানা হওয়া, এরকমভাবে হাত পা যদি পা ভেঙে যায়, এরকমভাবে যদি সে শিং একদম জড় সহ গোড়া থেকে ভেঙে যায়, অথবা কান অথবা নাক একটু বেশি সংখ্যক কাটা থাকে, যতটুকু কাটলে কোরবানি হবে না, এরকম কোনো অবস্থা যদি সৃষ্টি হয়ে যায় কেনার পরে, কোরবানির বেশ আগে বা কোরবানির আগ দিয়ে, তাহলে এই পশুর কোরবানি করা যাবে কিনা এটা হলো দুই প্রকার বিষয়। একটি হলো যদি ওই ব্যক্তি ধনী হয় তাহলে সে আরেকটি পশু ক্রয় করবে, ওইটা বিক্রি করে দেবে অথবা নিজে রেখে দেবে নিজের কাজের জন্য। আর যদি ওই ব্যক্তি গরিব হয়ে থাকে তাহলে সেই পশুকে সে গরিব হওয়ার কারণে অন্য একটি কিনতে পারবে না, এই জন্য সে এই পশুটাকে কোরবানি করতে পারবে। এটা আসছে রদ্দুল মুহতার নবম খণ্ড পাঁচশো উনচল্লিশ নং পৃষ্ঠায়। তো এই জন্য এই এরকম আরও বহু সংখ্যক মাসালা আছে যেটা আমাদের অত্যন্ত জরুরি, যেটা আমাদের খুবই করণীয়, এবং অনেক কিছু আছে কোরবানি সংক্রান্ত বর্জনীয়, সেই বিষয়গুলো আমাদেরকে খেয়াল করতে হবে। এর সাথে আরেকটি মাসালা হলো কোরবানি দেওয়ার ঠিক মুহূর্তেই যদি কোনো পশু এরকমভাবে এই দোষে দোষী হয়ে যায়, অর্থাৎ তার পা ভেঙে যায় অথবা কোথাও কেটে যায় বা বড় দিক থেকে কোনো ক্ষতি হয়ে যায়, তাহলে এই পশু কোরবানি করা যাবে কিনা? যখন কোরবানির স্পটে নেওয়া হবে ওই মুহূর্তে নেওয়ার পরে যদি ছুরির আঘাতে অথবা গরুকে শোয়াতে গিয়ে পড়ার কারণে পা ভেঙে যায়, তাহলে ওই মুহূর্তে কোরবানির সংক্রান্ত কোরবানির মুহূর্তে হওয়ার কারণে সেই পশুর কোরবানি করা জায়েজ হবে। তো আল্লাহ তাআলা আমাদের যে সমস্ত প্রয়োজনীয় মাসলা মাসাইল আছে জানার তৌফিক দান করুন, আমিন।